তো আজকে টপ যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ইনড্রাইভ। ব্যাগ পড়ছে কই? হ্যাঁ সামনে ভাই, এই ভাই সামনে সামনে। তো টাকা দিয়ে এইসব ফোন আপনারা কিনেন না কেউ, রিফাবলিশ নতুন ফোন কিনেন টাকাতে, সেটাই সবচেয়ে ভালো হয়। এইসব ফোন কিনা কোনো লাভ নাই, বুঝছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to my YouTube channel Raju rider vlogs. আজকে হচ্ছে উনিশ সেপ্টেম্বর বৃহস্পতিবার, আর এখন ঘড়িতে সময় হচ্ছে বারোটা তিরিশ। তো প্রতিদিনের মতো আজকেও বের হয়ে গেলাম রাইড শেয়ারের উদ্দেশ্যে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, রাস্তায় ভালোই জ্যামজট পড়বে আজকে। তো আজকে আমি চেষ্টা করব গ্যাপে চালানোর, কারণ গ্যাপে চালাইলে আজকে মোটামুটি রাইড শেয়ার করা যাবে, না হলে জ্যামজটে পড়ে থাকতে হবে। যেহেতু বৃহস্পতিবার, সময়ের সাথে সাথে আস্তে আস্তে রাস্তায় জ্যামজটটাও বাড়বে। আর এখন যে দেশের পরিস্থিতি, জ্যামজট তো মনে করেন যে লাগেই থাকে। যতটুকু পারি এক্সপিরিয়েন্সের ধারায় আপনার জ্যামজটটাকে অ্যাভয়েড করার চেষ্টা করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আমি আমার অলরেডি মিটার জিরো করে দিছি, তো আজকেও দেখাবো কত কিলোমিটার চালাইলাম, কত টাকা আজকে ইনকাম হইলো, সেটাও আজকে দেখবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ভিডিওতে আমি সব সময় চেষ্টা করি কোনো না কোনো ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার। হ্যাঁ, কারণ আপনারা আমাকে যেই ভালোবাসা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করি কোনো না কোনো বিষয়ে প্রতিদিন একটা না একটা বিষয় ভিডিওতে রাখার, জানি আপনারা উপকৃত হন। দেখেন আমার ভিডিও আপনারা কেন দেখবেন, এই যে পনেরো মিনিট বিশ মিনিটের এক একটা ভিডিও দেই, এই ভিডিওগুলো আপনারা কেন দেখবেন? ভিডিওর মধ্যে যদি কোনো টুইস্ট না থাকে, ভিডিওর মধ্যে যদি কোনো ইনফরমেশন না থাকে, তাহলে কেন আপনারা এত কষ্ট করে আপনার সময়টাকে নষ্ট করবেন, তাই না? তো অবশ্যই ভিডিওগুলো দেখেন, আপনারা কি চান সেটা কিন্তু আমি বুঝি, যার জন্যই আপনারাও আমাকে ভালোবাসা দিচ্ছেন এবং আমিও আপনাদেরকে ভালোবাসা দিচ্ছি। তো আজকে টপ যে বিষয়টা, সে বিষয়টা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে ইনড্রাইভ। এই ইনড্রাইভের ঝামেলা আমরা অনেকেই আছি যে ইনড্রাইভে আমরা কল রিসিভ করতে পারি না, ইনড্রাইভে কীভাবে কল রিসিভ করব এবং কিভাবে কল রিসিভ করার সময় বিট মারব। যে কাস্টমার ভাড়া দিছে একশো টাকা, কিন্তু আমি একশো টাকা যাব না, আমি ভাড়া নিব একশো তিরিশ টাকা। তো এটা কিভাবে করব সেই জিনিসটাই আপনাদেরকে দেখাবো। তো চলেন আগে প্রথম ট্রিপ নিয়ে ফিরি, তারপরে এই বিষয়ে কথা বলছি। ইনড্রাইভে একটা কল পাইলাম একশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু আমি বিট মারছি, ভাড়া আসছিল একশো তিরিশ টাকা। তো বিট মারার পরে একশো পঞ্চাশ টাকা আর কি বিট মারছি। তো এখন ওই যে কাস্টমারের লোকেশনে যাচ্ছি, কাস্টমার আমার থেকে একটু সামনেই আছে, কত দুশো মিটার সামনে আছে। তো চলেন আগে কাস্টমারকে পিক করি, তারপরে বাকি কথা বলছি। এখানে লক করতে পারবেন তো আপনি, এখানে এই যে লক দিয়ে দেন এখানে, দাঁড়ান আমি দেখছি।
ভাইকে রিসিভ করে নিলাম। তো এখন যাচ্ছি হচ্ছে আপনার জিগাতলা। তো এটা দূরত্ব দেখাচ্ছে সাড়ে আট কিলোমিটার, আর সাড়ে আট কিলোমিটার ভাড়া আসছে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। মানে আসছিল একশো তিরিশ টাকা, আমি বিশ টাকা বিট করছি, বিশ টাকা বিট করে বাড়াইছি, এজন্য আর কি একশো পঞ্চাশ টাকা পাবো আর কি যাওয়ার পরে। তো ইনড্রাইভে এই ভাড়াটা মোটামুটি ঠিক আছে, কারণ পাঠাওতে আপনার আসতে হচ্ছে একশো ষাট টাকা, হ্যাঁ, বা একশো সত্তর টাকা। তো এখান থেকে আবার কমিশন কাটতো বিশ টাকা পঁচিশ টাকার মতো। তো কেটে মেটে দেখা গেছে ওই দেড়শো টাকা বা একশো চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকায় পাবো। তো এই হিসাবে দেড়শো টাকার ভাড়া এটা ঠিক আছে। আর এইরকম ভাড়া হলেই আমি যাই ইনড্রাইভে, এছাড়া আমি যাই না। অনেকেই অনেকের কমপ্লেন আছে যে ভাড়া অনেক কম দেয় ইনড্রাইভে, আসলেই ভাড়া কম দেয়, তবে আপনি এমন একটা ভাড়ায় যাবেন যে ভাড়াতে আপনার আসলে পোষায়। হ্যাঁ ভাই দেখবেন না, ব্যাগ পড়ছে কই? হ্যাঁ সামনে ভাই, এই ভাই সামনে সামনে। তো বড় মানে না হলে সাত আট কেজি ইলিশ মাছ নিচ্ছে, এই ব্যাগ নিয়ে কি যাওয়া সম্ভব?
ক্ষতি হয়েছে কোনো?
এটা না না ক্ষতি হয়নি কোনো, কিন্তু এটা যেই ভার বুঝছেন, এটা আসলে
ভাই। হ্যাঁ হ্যাঁ রাইট। এটা তাহলে হাতে রাখবো? হাতে রাখাটাই বেটার না?
এটা হাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা আপনি এইখানে এটা এবার ধরে রাখতে হবে এক পাশ দিয়ে, বুঝছেন?
আপনি তাহলে উঠেন আগে, পরে আমি।
হুম উঠেন, এটা আমার কাছে দেন। পড়ে গেছিল, যাক আলহামদুলিল্লাহ কিছু হয় নাই। ভাই যে মাছ নিচে প্রায় এনে আট দশ কেজি মাছ হবে, ইলিশ মাছ। চলেন বাইরে নামাই, তারপরে বাকি কথা বলছি। ইনড্রাইভের কথা দ্বিতীয় রাইডে বলছি, এখন আসলে মুড নাই বলার, অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো বাইরে নামায়া তারপরে বাকি কথা বলছি। আসলে কপাল যখন খারাপ হয় তখন সব দিক দিয়েই খারাপ হয়। এই যে মোবাইল এটা এখন কাজ করতেছে না, মোবাইলের ডিসপ্লে চলে গেছে। হুম মানে কপাল যখন খারাপ হয় আর কি সব দিক দিয়ে খারাপ হয়। যাক ইনড্রাইভে একটা কল পাইছি, এখন ওই যে বাইরে রিসিভ করতে যাচ্ছি। আর এই যে যেবারে আফতাবনগর থেকে নিয়ে আসছি ওইবারে নামায় দিলাম। তো ইনড্রাইভে বসুন্ধরা একটা কল পাইছি, এটা হচ্ছে ফেয়ার দেখাইছে একশো অষ্টআশি টাকা, তো এটা আমি বিট মারছি দুশো বিশ টাকা। তো এখন আর কি লোকেশনে যাচ্ছি, ভাই আছে একটু সামনে। আচ্ছা আমার এই মোবাইলে তো ইনড্রাইভ চলে আইফোনে, তো এটা দিয়ে দেখি আছে কিনা, কোথায় আছে। কন্টিনিউ নাম্বারটা দিয়ে দিই।
যাক তাহলে কাজ হইলো, তাও জরিমানা। এখন একটা মোবাইল কিনতে হইব, আর নাহলে এটা ডিসপ্লে চেঞ্জ করতে হইব। জি ভাইয়া, যমুনা ফিউচার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, না আপনার ওইখানে লেখা আছে তো মনে হয় এক্স ব্লেড। তো চলেন আগে যাই বাইরে, যমুনা ফিউচার নামাই, তারপরে বাকি কথা বলতেছি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। বাইরে নামাই দিলাম যমুনা ফিউচারের এইখানে। আর যেই গরম পড়ছে আর যেই রোদ, বাবারে বাবা, সব কিছু পুরো জইলা পুরো ছারখার হয়ে যেতেছে। চলেন আগে বসুন্ধরার ভিতরে ঢুকে একটু ছায়ার নিচে যাই, তারপরে বাকি কথা বলতেছি। বসুন্ধরা গেট থেকে এক বাইরে নিয়ে যাচ্ছে ওয়ালটনের এখানে পঞ্চাশ টাকা। তো বসুন্ধরা যারা ঢুকবেন তারা গেট থেকে কিন্তু ছোট ট্রিপ পাবেন ভিতরে আর কি, পঞ্চাশ টাকা, কত হাফ কিলোমিটার, এক কিলোমিটার, দেড় কিলোমিটার, হ্যাঁ এরকম আর কি। জাস্ট গেট থেকে আপনারা ভিতরে ঢুকবেন। কেউ আছে জি ব্লক যায়, তারপরে আপনার ডি ব্লক যায়, সি ব্লক যায়, ওয়ালটন যায়, পঞ্চাশ টাকা ষাট টাকা এরকম দেয় আর কি। সো আমিও একটা নিয়ে যাচ্ছি। ঠিক আছে ভাই, পঞ্চাশ টাকার ভাড়াটা মেরে দিলাম। এবার চলো একটা গাছের নিচে যাই। সে বসুন্ধরার ভিতরে তো এই যে ফোনটা যে দেখতেছেন আমার, সেই ফোনটা আমি আজকে ইউজ করতেছি প্রায় এক বছরের মতো হয়েছে। ফোনটা পুরো চকচকে, দেখেন আপনারা যদি দেখাই। হ্যাঁ আসলে মনটাই খারাপ করে দিল একবারে। ফোনটা কোনো কাজই হচ্ছে না এখন, মানে ডিসপ্লেটা চলে গেছে। দেখেন ফোনটা একদম চকচকে, এটা পলিটলি লাগায় ইউজ করতাম, হুম পলিটলি লাগায় ইউজ করতাম, একদম চকচকে ফকফকে ফোনটা। কিন্তু এত টাকা দিয়ে ফোন কিনা যদি ফোন এভাবে নষ্ট হয়ে যায়, কোনো কথা হইল? এত টাকা দিয়ে ফোন কিনা যদি ফোন নষ্ট হয়ে যায় তাহলে কিভাবে হয় বলেন? হ্যাঁ এই যে ফোনটা, এই যে ডিসপ্লে অন হচ্ছে না, মানে ফোন কিন্তু চালু আছে। আমি যদি এখন কল দেই, আবার কি কয়, কি ব্যাপার, কাহিনী কি? এই ডিসপ্লে দিয়ে আবার ওপেন হয়ে গেল। আয় রে, এতে পুরাই ম্যাজিক। হুম সেই সেই ঘটনা কি হলো বুঝলাম না তো, আমি কি নিজেও বুঝলাম না। এতক্ষণ ডিসপ্লে আসলো না, এখন ডিসপ্লে চলে আসলো। আয় রে অস্থির অস্থির। আ ও না আসছে তো, এই যে আবার ডিসপ্লে চলে গেছে।
আচ্ছা, আবার ডিসপ্লে চলে গেছে। কি তামসা করতেছে না কি করে এটা? এই ডিসপ্লে একবার আহে একবার যায়, মানে কি ফাইজলামি করতেছে। দেখি তো একটা কল দিয়া। হুম, কল তো ঢুকছে কিন্তু ডিসপ্লে আসতেছে না। যাক, এটা গেছে, এটা ফোন গেছে, এটা শেষ, এটার আর হায়াত নাই। এখন ফোন আমার একটা কিনতে হইব, ঠিক আছে? এই হলো ঘটনা। এই ফোনটা কিনছিলাম হচ্ছে আপনার সেকেন্ড হ্যান্ড পঁচিশ হাজার টাকাতে যমুনা ফিউচার পার্ক থেকে। আপনার ফোনটা ছয় সাত মাসের মতো ভালোই চলছে। তারপরে হঠাৎ করে একদিন দেখি এই যে এরকম ডিসপ্লে চলে গেছে, ডিসপ্লে আসে না। তারপরে গেলাম মোতলা প্লাজার পাঁচ হাজার টাকা দিয়ে এখানে যে র্যাবন থাকে ডিসপ্লের নিচে, হ্যাঁ, এই র্যাবনটা চেঞ্জ করছি। করার পরে তিন চার দিনের মাথায় গ্রিন লাইন পড়ছে তিনটা, তিনটা গ্রিন লাইন পড়ার পরে আস্তে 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 গ্রিন লাইন শুধু বাড়তেছে বাড়তেছে। এখন আজকে হঠাৎ করে দেখতেছি পুরা পুরা ডিসপ্লে চলে গেছে। এই যে ডিসপ্লে একবার আসে একবার যায়, এই মাত্র ডিসপ্লে আসছিল, এখন আবার চলে গেছে। তো এই আর কি অবস্থা এই ফোনের। তো টাকা দিয়ে এইসব ফোন আপনারা কিনেন না কেউ, রিফাবলিশ নতুন ফোন কিনেন টাকা দিয়ে, সেটাই সবচেয়ে ভালো হয়। এইসব ফোন কিনা কোনো লাভ নাই, বুঝছেন? মিজাজটাই খারাপ হয়ে যেতেছে গা। যাই হোক, আপনাদেরকে ইনড্রাইভটা যেটা দেখাইতে চাইছিলাম সেটা দেখাই, ইনড্রাইভের কাহিনীটা আপনাদের দেখাই দিই। আজকে রাইড মারার মতো মুড নাই, আমি চলে যাব বাসায়। আর যেই গরম পড়ছে, রোদ, বাবারে বাবা। আচ্ছা, এই যে এইখানে দেখেন, এখানে যে কলগুলো দেখতে পারতেছেন কিনা আপনারা? হ্যাঁ, দেখতে পারতেছেন। তো এখানে ইনড্রাইভে যখন কল আসবে তখন আপনি এখান থেকে কল পিক করতে পারবেন। এখানে একটা অপশন আসবে, এখানে আপনি এটাকে বিট করতে পারবেন। হ্যাঁ, উনি ফেয়ার দিছে একশো পঞ্চাশ টাকা, আপনি চাইলে যে একশো আশি দিয়ে ওকে দিলে যেটা বিট হয়ে গেছে। এখন সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার এখানে নোটিফিকেশান আসবে যে সে অ্যাকসেপ্ট করেছে, আর যদি অ্যাকসেপ্ট না করে তাহলে নোটিফিকেশান আসবে না, এভাবে ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো আপনি ধরলেই তো হবে না, তারও রিসিভ করতে হবে। ধরেন এইখানে আছে হচ্ছে, এইখানে যদি আমি এটাকে কনফার্ম করি, হ্যাঁ বিট মারি যে এই এটা আমি তিনশো টাকা, এখানে তিনশো টাকা লিখলাম, তিনশো টাকা লিখলাম, এই যে বিট করছি তিনশো টাকা। তো এটা তার কাছে আরও যে চার পাঁচজন আছে বা এই এলাকায় যত ইনরাইডার আছে তারা যদি এটার বিট মারে বা এই ভাড়ায় যেতে চায়, তার কাছে নোটিফিকেশান যাবে, তার কাছে সিরিয়াল ওয়াইজ একটা অপশন আসবে। তো অপশন আসবে, সে যদি আপনাকে অ্যাকসেপ্ট করে তাহলে ইনড্রাইভে কল অ্যাকসেপ্ট হবে, না হলে অ্যাকসেপ্ট হবে না। মানে জাদুর কাঠিটা দিছে কাস্টমারের কাছে, ঠিক আছে? বুঝতে পারছেন? জাদুর কাঠি আপনার হাতে না, জাদুর কাঠি হচ্ছে কাস্টমারের হাতে। কাস্টমার যদি পিক করে তাহলে আপনি পিক, তাহলে আপনি কল পাবেন, নাহলে কল পাবেন না। এই হচ্ছে ইনরাইডের অপশন। তবে কম ভাড়া আপনারা কেউ যাবেন না, ভালো একটা ফেয়ার যদি মোটামুটি পাঠাওর থেকে যদি বিশ টাকা তিরিশ টাকা কম হয় তাও যাবেন, সমস্যা নাই। যে পাঠাওতে আপনাকে কমিশন দেওয়া লাগে, ইনড্রাইভে আপনাকে কমিশন দেওয়া লাগবে না। হ্যাঁ, এই চিন্তা করে আপনি কলটা রিসিভ করবেন। ধরেন পাঠাওতে কল আসছে তিনশো টাকা। এখন পাঠাতে গেলে তো আপনার চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা আপনার ওকে ই দিতে হবে আর কি, ধরেন এই কমিশন দিতে হবে। তো ওই কলটা যদি আপনি ইনড্রাইভে দুশো সত্তর টাকা দুশো ষাট টাকাও পান, চলে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দুইশো দুইশো ষাট টাকার জায়গায় বা দুশো সত্তর টাকা হচ্ছে নিম্ন ভাড়া, এই জায়গায় যদি দুইশো টাকা আসে, দুশো বিশ টাকা আসে, তাহলে আপনি কেন যাবেন, তাই না? এই হচ্ছে ঘটনা। তো বুঝে শুনে ইনড্রাইভে কল নিলে বুঝে শুনে নিতে হবে, খালি পাইলেই দৌড়াইলে চলবে না। তাহলে দেখবেন যে আপনার কিলোমিটার চালায় ফেলছেন অনেক, কিন্তু টাকা পাইছেন কম। এই আমার ফোন আসতেছে আর যাচ্ছে, এর মধ্যেই আছে, ডিসপ্লে বন্ধ হয় চালু হয়, বন্ধ হয় চালু হয়। যাক, ইনড্রাইভে একটা কল পেয়ে গেছি, এটা যাবে হচ্ছে তেজগাঁতে। এটা ফেয়ার আসছিল একশো পঞ্চাশ, আমি বিট করছি একশো আশি, তো রিসিভ করছে। ওনারা একটা কল দিই। আসসালামু আলাইকুম ভাই, কি লোকেশনে আছেন?
ওয়ালাইকুম।
ইনড্রাইভ থেকে বলছিলাম।
হ্যাঁ ভাই, লোকেশন আছে ভাই, জে ব্লক, হ্যাঁ, জে ব্লকের এগারো নম্বর রোড, তিনশো তেত্রিশ নম্বর বাসা।
আচ্ছা আচ্ছা ভাই, আসতেছি, আমার দু চার মিনিট লাগবে। ঠিক আছে।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি আসেন ভাই, আমার খুব আর্জেন্ট।
আচ্ছা আচ্ছা ভাই, আমি আপনার কাছেই আছি, আসতেছি, ঠিক আছে।
ওকে ওকে।
যাক, এটা যাওয়া যায় মোটামুটি, এটাই আছে আমার লাস্ট ট্রিপ। ইয়েতে ঢুকছে তেজগাঁ, একশো আশি, একশো পঞ্চাশ টাকা আইছিল, বিট মারছি, তিরিশ টাকা বাড়ায় দিছি, পরে রিসিভ করছে। ইমার্জেন্সি মনে হয় পাইতাছে না, বুঝছেন? ভাড়া কিন্তু একশো আশি টাকাই। হ্যাঁ হ্যাঁ, ভাড়া কিন্তু একশো আশি টাকাই। এনতে তেজগাঁ বনানি হয়ে যাবো, এন তার ভিতর দিয়ে তার যাবো না, রাস্তা হলো জ্যাম, বাড্ডা দিয়ে গেলে। নেন ভাই, বা যাবো কোন দিক দিয়ে?
যেতে সুবিধা হয়, বনানী দিয়ে ওদিকে উঠে যাবো না?
বনানি দিয়ে গেলে মনে ভালো হয়।
হ্যাঁ, রাস্তা খালি থাকবে।
বাইরে পিক আপ করলাম, তো চলুন আগে যাওয়া যাক তেজগাঁ। বাইরে নামায়া ফিরছি।
ভাই, এক হাজার টাকার নোট।
এক হাজার দেখতে হবে ভাই ভাঙতে আছে কিনা। কত হলো? আটশো বিশ টাকা দিব। দেখেন ভাই ঠিক আছে কিনা, আটশো বিশ দিছি না? হ্যাঁ ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Thank you.
তো ভাইরে নামায় দিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে কয়টা বাজে দেখেন, তিনটা তেইশ, সাড়ে তিনটা। আপনারা যারা কমেন্টে বলেন যে ভাই আমি আমার ডিউটি শেষে রাইড শেয়ারটা করতে চাচ্ছি, কিভাবে করব। এই যে দেখলেন তো ভাই, বেরোইছি সাড়ে বারোটায়, এখন বাজে সাড়ে তিনটা, দেড়টা, আড়াইটা, তিনটা, আচ্ছা তিন ঘন্টা চালাইলাম। দেখলেনই তো ভাই, এভাবেই রাইড শেয়ার করবেন। তিন ঘন্টা ইনকাম করলাম হচ্ছে ছয়শো টাকা, বাইক চালাইলাম হচ্ছে চৌচল্লিশ কিলোমিটার, তাই না? আপনারা অফিস শেষে বেরোইতে পারেন, কারো অফিস পাঁচটায়, কারো অফিস ছয়টায়, কারো অফিস সাতটায় শেষ হয়। তো অফিস আওয়ারের পরে আপনারা চাইলে রাইড শেয়ার করতে পারেন, কোনো সমস্যা নাই।
আর অফিসে আওয়ারের পরে তো আপনার রাইড শেয়ারে তখন হটজুন থাকে, মানে অ্যাপসে কল থাকে উড়াদুরা। হ্যাঁ, মোটামুটি ছয়টা থেকে শুরু হয়, আটটা পর্যন্ত মোটামুটি কল থাকে অ্যাপে। তো আমি আর আজকে চালাবো না, আমি ডিরেক্ট বাসায় চলে যাচ্ছি। আজকে আমার আসলে মুড নাই চালানোর মতো। একে হয়েছে মোবাইলটা নষ্ট, দুই নাম্বার হচ্ছে কি পরিমাণ রোদ, এত গরম লাগতেছে, খুব অসহ্য লাগতেছে। হ্যাঁ, আসলে আসলে রাইড শেয়ারে কষ্ট হচ্ছে এটাই ভাই, এই রোদের মধ্যে রাইড শেয়ার করাটা অনেক কষ্ট ভাই, যেটা আসলে ভাই বলে বোঝাতে পারবো না আপনাদের। যারা রাইড শেয়ার করেন না তাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। তারা রাইড শেয়ারটা যখন শুরু করবেন বা করবেন তখনই আসলে বুঝতে পারবেন যে রাইড শেয়ারে কী পরিমাণ কষ্ট। যাই হোক, আজকে তাহলে চৌচল্লিশ কিলোমিটার রাইড করে ইনকাম করলাম ছয়শো টাকা। ছয়শো টাকার মধ্যে আজকে আমার খরচ হয়েছে হলো এক লিটার তেল, এক লিটার একশো পঁচিশ টাকা, আর এই পানি টানি খাইছি আরও পঞ্চাশ ষাট টাকা, ধরেন ওই দুইশো টাকা খরচ করছি। চারশো টাকা নিয়ে বাসায় যাচ্ছি তিন ঘন্টায়। তো আজকের ব্লগটা যারা শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হয়ে যান। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়েন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।